হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে শেয়ার করতে আসছি পাঙ্গাস মাছের মজাদার ভুনা রেসিপি। তো মাছগুলো সুন্দর করে ক্লিন করে হলুদ লবণ মাখায় ভেজে নিছি। আর হচ্ছে এখন সব মশলাগুলো অ্যাড করা হচ্ছে। ওই প্যানে আর কি পেঁয়াজ একটু ভেজে দেন আর কি মশলাগুলো অ্যাড করা হচ্ছে। এখানে আদা রসুন বাটা, তারপরে জিরা বাটা, এটা তোমাদের মত মতো তোমরা কম বেশি আর কি করে দিতে পারো। তারপরে এখানে একটু পেঁয়াজের সাথে সুন্দর করে এগুলা ভেজে নিচ্ছে। মশলারও কিন্তু একটা কাঁচা গন্ধ থাকে, তাই একটু সুন্দর করে ভাজতে হয়। তারপরে এখানে হলুদের গুঁড়া দিয়ে দেওয়া হয়েছে। হলুদের গুঁড়া দিয়ে এখানে একটু ধনিয়া গুঁড়াও দেওয়া হয়েছে। যেহেতু বাটা জিরা গুঁড়া দেওয়া হয়েছে তাই আর শুকনো জিরা গুঁড়া দেওয়া হয়নি। তারপরে দিয়ে দেওয়া লাগবে হচ্ছে মরিচের গুঁড়া। তারপরে একটু সামান্য পানি দিয়ে এই মশলাটাকে কষাইতে হবে আর নাড়াচাড়ার উপরেই রাখতে হবে, নাহলে আবার তলা লেগে যায়, তখন পোড়া পোড়া একটা স্মেল আসে। তারপরে এখানে টমেটোগুলো অ্যাড করে দেওয়া হয়েছে। যখন আর কি মশলাটা কষানো হয়ে গেছে তখনই টমেটোগুলো দেওয়া হয়েছে। টমেটোগুলো দিয়ে আর একটু বেশি করে পানি দিয়ে এখন জাল উঠলেই এখানে আর কি সব মাছগুলো দিয়ে দেওয়া হবে। তো একটু লবণ কম হয়েছিল তাই আর একটু লবণ দেওয়া হয়েছে। এখানে এখন সব মাছগুলো দিয়ে দিতেছে। মাছগুলো দিয়ে দেওয়ার পর তারপরে হচ্ছে অপেক্ষা কখন এই মাছের পানিটা শেষ হবে, ঝোলের পানিটা একদম টেনে যাবে, তখনই কিন্তু আর রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে যাবে। আমি এর মধ্যে একটু স্লো মোশন করে নিলাম। আম্মুকে বলছি যে আজকে আমি রান্নার ভিডিও করব, তাই আম্মু রান্নার সময় আমাকে ডাক দিছিল। তারপরে এই তো রান্না প্রায় শেষ। আর হচ্ছে এখন আম্মু একটু ধনিয়া পাতা দিয়ে দিছে। এই মাছ ভাজা আর কি রান্নাটা যে এত মজা হয়েছিল, আমি এখন খাবো, খেয়ে তোমাদেরকে বলবো। আমার তো এই পাঙ্গাস মাছ ভুনাটা এত মজা লাগছে আর অনেক মজা হয়েছিল। এগুলো তো নদীর পাঙ্গাস, অনেক বড় হয়, আর এইভাবে ভেজে টমেটো দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you for watching and আসসালামু আলাইকুম এভরিওয়ান। তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবা কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।